শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটাই যে রেলের মিউজিয়াম। তো এখানে অনেক দিন থেকে ঢুকা, মানে আমি ঢুকতে চাই, ঢুকতেই আর পারি না, সময় হয় না, সামন দিয়ে যাওয়া আসা করি। তো আজকে ভাবলাম যে একটু ঢুকি ভিতরে, দেখি শীতের কি কি ফুল লাগিয়েছে, খুব সুন্দর সুন্দর ফুল লাগায়। তো দেখো এই ফুলটা কত সুন্দর। তো শীতের ফুল মাত্র লাগাচ্ছে, এখনও কোনো শীতের ফুল ফুটে নেই, মাত্র লাগাচ্ছে। তো এই যে দেখো কত সুন্দর। কেউ যদি তোমরা ঘুরতে আসতে চাও তাহলে আসতে পারো, খুব সুন্দর দেখো জায়গাটা। ভিতরেও কিছু দেখার জিনিস আছে রেলের। তো এখানে দেখো গোলাপের কালেকশনগুলো সত্যি খুব সুন্দর, অনেক কালার আছে গোলাপের। আর গোলাপগুলোও প্রচণ্ড বড় বড় আমি দেখলাম। তো আমিও এখান থেকে ফুলের গাছ নিয়ে নিয়ে গিয়ে আমি বাড়িতে লাগাই এই মিউজিয়াম থেকে। তো এখনও শীতের তেমন ফুল আসে নাই, মানে এখনও মাত্র লাগানো শুরু হয়েছে। বললো আর কিছুদিন পরে যখন লাগাবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আবার তখন আসবো। কারণ এখানে মাঝে সাঝে আমি আসি বর্ষা সিজনে, যখন ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে। Okay, bye bye.